কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন। কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করুন, আসছে আগামী 22শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার, সময় বাদ জোহর হইতে হারিয়া রিয়াজুল উলুম বালক বালিকা মাদ্রাসার অভিভাবকদের উদ্যোগে বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ উপলক্ষে চতুর্থ বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান মাদ্রাসা ময়দান, হারিয়া মীরনগর বাস স্ট্যান্ড এর পূর্ব পার্শ্বে, মাধবপুর, হবিগঞ্জ। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে বয়ান পেশ করবেন মুফাসসিরে কোরআন মুজাহিদে মিল্লাত আল্লামা আব্দুর রহমান পীর সাহেব শাইখে তুলাপাড়া, উপদেষ্টা অত্র মাদ্রাসা। বয়ান বাদ মাগরিব। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি আব্দুল আলিম পীর সাহেব, উপদেষ্টা অত্র মাদ্রাসা, শাইখুল হাদিস ইসলামপুর টাইটেল মাদ্রাসা। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মনিরুল ইসলাম সাহেব, শাইখুল হাদিস উচালিয়াপাড়া মাদ্রাসা। বয়ান বাদ এশা। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা হাফেজ মুবাশশির আহমদ সাহেব, সিনিয়র উস্তাদ তেমুনিয়া দারুল উলুম মাদ্রাসা, ইমাম ও খতিব তেমুনিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। বয়ান বাদ আসর। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আরজ গুজার করবেন হজরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব, প্রতিষ্ঠাতা ও মুহতামিম অত্র মাদ্রাসা। উক্ত বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে এছাড়া আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আমরা সকলেই দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের অশেষ কামিয়াবি হাসিল করি।
কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।